কারণ অনেক উপরে, তাই না? সুন্দর স্বামী, চলো।
এই মুহূর্তে আমরা তিনশো সত্তর মিটার অল্টিটিউডে, হ্যাঁ মানে প্রায় বারোশো ফিট উপরে।
হ্যাঁ, আসো আসো আসো।
আমি ভিতরে যাই।
কি সুন্দর, এত গরম না, এত ঠান্ডা না, তাই না?
হ্যাঁ কিন্তু মানে হ্যাঁ তো
সবচাইতে ইমপ্রেসিভ জিনিস আমাদের সুইটে এই যে এইটা আমাদের,
মোটামুটি সাড়ে পনেরো হাজারের মতো মানুষ থাকে সান্টোরিনিতে।
আমার এটা অনেক ভালো লাগছে, ফুল আয়না, কি সুন্দর।
ফুল মিরর,
আচ্ছা,
এই দেখেন জানালা থেকেও এপিক ভিউ। পৃথিবীর সবচাইতে সুন্দর দ্বীপ সান্টোরিনিতে আজকে আমাদের প্রথম সকাল। এই নিয়ে তৃতীয়বার সান্টোরিনিতে আসাতে এই দ্বীপটা সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা আছে। তো আজকের ব্লগে আমরা দেখব ঘুম থেকে উঠেই পোস্টকার্ডের মতো এইসব ভিউ আপনারা যদি আপনাদের হোটেলের জানালা বা ব্যালকনি থেকে চান তাহলে কোন হোটেলে আপনারা থাকবেন। আমরা সান্টোরিনিতে এক সপ্তাহ থাকব। আমাদের এই অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারের বহু পর্ব ছোট ছোট করে সামনে আসবে। আশা করি পর্বগুলি আপনাদের উপকারে দিবে। তো প্রথমেই আমরা জেনে নেই যে এই ছবির মতো সুন্দর দ্বীপটা আসলে কোথায়। তো সান্টোরিনি হচ্ছে গিয়ে এই দক্ষিণ এগন সমুদ্রে, দেখতে পাচ্ছেন এই এগন সমুদ্র দিয়ে আমরা অনেক আইল্যান্ড হপ করে এখানে আসলাম। আর মানে মেইনল্যান্ড গ্রিস আর অ্যাথেন্স থেকে দক্ষিণে মোটামুটি সাড়ে পনেরো হাজারের মতো মানুষ থাকে সান্টোরিনিতে। কিন্তু প্রতি বছর বিশ লাখ ট্যুরিস্ট এই অসাধারণ এই আইল্যান্ডটায় আসে। আর মারিয়া, তুমি আমাকে বলো কেন এটা সবচেয়ে পৃথিবীর সুন্দর দ্বীপ?
কারণ অনেক উপরে, তাই না? সুন্দর স্বামী,
তাই অনেক উপরে, এই কারণে শুধুমাত্র?
এই কারণে। আর তারপর কারণে, কারণ অনেক মানুষ আসবে এখানে, হাইপড আপ না?
কারণ সান্টোরিনি হচ্ছে গিয়ে পৃথিবীর সবচাইতে ইউনিক একটা দ্বীপ। বুঝলাম মারিয়া?
হ্যাঁ,
কারণ এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে ক্যালডেরা, হ্যাঁ, এবং সান্টোরিনি হচ্ছে গিয়ে পৃথিবীর একমাত্র দ্বীপ যেখানে এই ক্যালডেরাতে মানুষ বসবাস করতে পারে। বুঝলা তুমি? কি বুঝলা তুমি?
বুঝছি বুঝছি।
আচ্ছা আমি আমাদের দর্শকদের বুঝিয়ে দিই। তো এই যে এই যে আইল্যান্ডটা আছে এটা কিন্তু আজ থেকে তিরিশ হাজার বছর আগে একটা গোল একটা দ্বীপ ছিল, হ্যাঁ।
হুম
তো এই গোল দ্বীপটা এবং এই গোল দ্বীপের মাঝখানে ছিল একটা ভলকেনো, আগ্নেয়গিরি, হ্যাঁ।
হুম
তো তারপরে একটা বিশাল একটা এক্সপ্লোশন হয়েছিল, অনেক বড় একটা আগ্নেয়গিরি ছিল, অনেক বড় একটা ভলকেনো ছিল, বিরাট বড় একটা এক্সপ্লোশন হয়েছিল। তো ওই এক্সপ্লোশন হওয়ার কারণে ওই আগুন, লাভা সবকিছু মানে ভিতরে পানি চলে গিয়েছিল, পানি চলে গিয়ে এরকম একটা ভয়েড হয়ে গিয়েছে। তো এখন এই যে আইল্যান্ডের যে যে এই এই শেপটা, এই শেপটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট শেপ, এই এক্সপ্লোশনের কারণে হয়েছে, বুঝলা? এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এই এটা এটা এটাকে বলা হয় ক্যালডেরা, এটার উপরে এখন এই যে এরকম হোয়াইট ওয়াশড গুহাতে মানুষ বসবাস করে, যেটা পুরাই ইউনিক, সারা পৃথিবীতে এরকম কিছু নেই।
ও আচ্ছা,
এবং ওই যে মাঝখানে এই যে এই জিনিসটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যারা, আমি মারিয়ার সাথে গল্প করছি, এই যে এই জিনিসটা, এটা এটা কিন্তু একটা অ্যাক্টিভ ভলকেনো, বুঝলা? তো এটা ওরা মনিটর করে।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম এই সান্টোরিনিতে বহুবার এরকম মানে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়েছে, বুঝলা? ভলকানিক এক্সপ্লোশন হয়েছে অনেকবার, এবং লাস্টটা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, অতটা বিপজ্জনক ছিল না। কিন্তু যেই এক্সপ্লোশনটা এই আইল্যান্ডটা ফর্ম করেছে, হ্যাঁ, ওই এক্সপ্লোশনটা হয়েছিল আজ থেকে তিন হাজার সাতশো বছর আগে, এবং ওইটা মানে মানুষের ইতিহাসে, মানে হিউম্যান কাইন্ডের ইতিহাসের সবচাইতে ভয়াবহ এক্সপ্লোশন ছিল, যেটা সান্তোরিনি সান্টোরিনির আইল্যান্ডটা ফর্ম করেছে, বুঝলে ভালোবাসা?
বুঝি।
তো সান্টোরিনিতে মানুষ আসেই হচ্ছে গিয়ে এই মানে এই ক্যালডেরা থেকে অবিশ্বাস্য রকম ভিউগুলোর জন্য। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে যেখানে আছি, যে শহরটাতে, ওটার নাম হচ্ছে গিয়ে ফিরা, সান্টোরিনির রাজধানী। এবং ফিরাতে আমরা মোটামুটি চার দিনের মতো আছি। গতকালকে সেরকম ভিডিও করা হয় নাই, আজকে হয়তো তার চেয়ে একটু বেশি ভিডিও করবো আমরা, তাই না? আমরা একটু টায়ার্ড ছিলাম, আমরা এক্সস্টেড।
তাই তো, হ্যাঁ।
তো এখন আপনাদেরকে আমরা আমরা যেই জায়গায় থাকছি ওই হোটেলটার একটা ভিউ দিব। আমাদের হোটেলটা খুব পছন্দ হয়েছে, এবং আমরা আশা করবো আপনারা যদি ফিরাতে থাকেন তাহলে এই হোটেলে থাকলে আপনাদের মনে হয় না কোনো আফসোস থাকবে, তাই না মারিয়া?
তাই তো। এই যে এটা আমাদের হোটেল, কেটি হোটেল। খুবই সুন্দর ভিউ, অবশ্যই আসেন, আমি ট্যুর দিব।
মারিয়া হচ্ছে কি আমাদের ট্যুর গাইড, না?
হ্যাঁ, ট্যুর গাইড, চলো।
চলো। ও কি উইন্ডি।
অনেক সিঁড়ি আছে, কারণ অবশ্যই সান্তোরিনি।
এটা ওরা বন্ধ করে রাখে যাতে বাইরের মানুষ না আসে, শুধুমাত্র হোটেলে যারা যারা আছে শুধু তারা যেন আসে, তাই না ভালোবাসা?
হ্যাঁ, শুধু হোটেল। হ্যাঁ, তাই তো। এইটা আমাদের রিসেপশন এরিয়া আর নাস্তা জায়গা সকাল।
হ্যাঁ, সকালবেলা আমাদেরকে নাস্তা এখানে এখানে দেয়, ওরা সার্ভ করে, তাই না?
হ্যাঁ, এখানে। আর এই যে কি ভিউ সকালে।
Can't get any better than this, can it?
No, it really doesn't.
কি সুন্দর। আচ্ছা, আর আরো নিচে। কেয়ারফুল সুন্দর স্বামী।
হুম, হ্যাঁ, দেখে দেখে নেমো আস্তে করে।
হ্যাঁ, আসতে। আমার আরেকটা ছোট্ট টেরেস আছে, তাই না?
হ্যাঁ, এখানে জাস্ট একটা বসার জায়গা, তাই না?
সুন্দর। হ্যাঁ, হাই।
বিকালবেলা বসে থাকার মতো। হাই, বিকালবেলা যদি কমন, এটা এটা একটা কমন এরিয়া, ওখানে সবাই বসতে পারে।
কমন এরিয়া, হ্যাঁ হ্যাঁ। আসো এইদিকে স্বামী। এত স্টিপ এখন।
হ্যাঁ, খুবই স্টিপ।
হ্যাঁ, তা সানবেদিং জায়গা কি সুন্দর। এটা আমাদের পুল।
পানিতে নামবে নাকি?
আহ দেখি কেমন। উম মোটামুটি। হাতে গরম না, এত ঠান্ডা না, তাই না?
হ্যাঁ, কিন্তু মানে হ্যাঁ মানে মোটামুটি যাবে, কিন্তু এখন তো প্রচন্ড, এখন কিন্তু ভালোই গরম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এর পানিতে নামা যেতে পারে মারিয়া। আচ্ছা, দেখা যাক, পরে হয়তো আমরা পরে হয়তো আমরা পানিতে নামবো।
দেখা যাক। হ্যাঁ, স্টেপ এখানে।
এখন আমরা আমাদের সুইটের দিকে, মারিয়া ভুলে গিয়েছে আমাদের সুইট ওইদিকে।
এখন আমরা আমাদের, হ্যাঁ, ও একটু কি করতে পারবে মোর, তাই না?
একটু আমরা আমাদের জাস্ট এটা সেকেন্ড ডে, তাই না?
একটু,
গতকালকে আমরা আসছি, এখন আমরা we haven't gotten used to it yet.
হ্যাঁ, এই যে এটা আমাদের টেরেস, প্রাইভেট ব্যালকনি।
ও হ্যাঁ, এইটা আমাদের, আপনাদেরকে এখান থেকে দেখাই, এটা হচ্ছে কি আমাদের প্রাইভেট ব্যালকনি, তাই না? বের হলেই pretty amazing, pretty epic view.
হ্যাঁ হ্যাঁ, আসলে এত সুন্দর।
আর এখন মারিয়া ভিতরে ঢুকে আপনাদেরকে আমাদের সুইটের একটা ট্যুর দিবে।
এই যে আমাদের চাবি। আমাদের বাসায় স্বাগতম।
বাসা, আমাদের বাসায় একটু মেসি, এখন আমরা কি করব, তাই না?
হ্যাঁ, কি করব?
আমাদের আমরা আমাদের তো এটা
তো এটা আমাদের এন্ট্রান্স জায়গা।
এখানে, হ্যাঁ,
আমার এটা অনেক ভালো লাগছে, ফুল আয়না, ফুল মিরর।
ফুল মিরর। এই যে আমি মারিয়া, সুন্দর স্বামী।
আমার সুন্দর স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভ্যানিটি এরিয়া, সাথে কফি আর টি এরিয়া, খুবই সুন্দর।
বসে আমি ওখানে কাজও করতে পারি, আমার যদি কোনো হলিডেতে কিছু কাজ করতে ইচ্ছা করে।
হ্যাঁ, প্রথমে বাথরুম নাকি প্রথমে আমাদের আচ্ছা, একটু
বাথরুম দেখাই তো একটু অল্প করে, ছোট করে। বাথরুম হচ্ছে গিয়ে কেভ, এটা মানে এটা কিন্তু একটা গুহা আমরা যেখানে থাকছি, তাই না?
বাথরুম কেভের মতো, খুবই ভালো, আমার খুব পছন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মারিয়া সুন্দর স্বামী, আর এই যে এখানে এখানে you do your business, তাই না?
হ্যাঁ, এই যে তাই তো।
আচ্ছা, ও হ্যাঁ, আর আমরা ভিতরে যাই।
আর আসো আসো আসো, কি সুন্দর, এই যে কি বড়, এত স্পেশিয়াস।
হ্যাঁ
আমাদের বিছানা কিং সাইজের মতো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, খুবই খুবই সুন্দর। একটু জানালা আছে, ভিউয়ের জানালা,
হ্যাঁ, এমনকি জানালা থেকেও ভিউ, এই যে দেখেন, এটা আপনাদেরকে দেখাই আমি, এটা একটু খুলে, এই দেখেন জানালা থেকেও এপিক ভিউ, তাই না ভালোবাসা?
তাই তো।
আচ্ছা, এখন এখন তুমি কি দেখাবা ভালোবাসা? আর কি আছে আমাদের সুইটে?
এখন অবশ্যই টিভি আছে।
ঠিক আছে, বসার জায়গা আছে।
আর এই যে এই পাখিগুলা, it gives you an impression of infinite of the, তাই না?
হ্যাঁ, আর পুরো অ্যামেজিং, মানে সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই ওই ভিউটা পাই, মানে ইটস it feels amazing, তাই না?
কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবচাইতে ইমপ্রেসিভ জিনিস আমাদের সুইটে এই যে এইটা, আমাদের বেশি প্রাইভেট, আরো private, Extra private.
কিন্তু আরো প্রাইভেট, এক্সট্রা private balcony. আগেরটা তো প্রাইভেট ছিলই, এটা হচ্ছে গিয়ে, এবং এই পুরা হোটেলে এরকম ব্যালকনি আর নাই, তাই না?
এই যে
তো আমরা হোটেলের বেস্ট রুমটা নিয়েছি, তাই না ভালোবাসা?
হ্যাঁ, আর নাই। হ্যাঁ, এই যে আমরা এখানে বসে, আর কি ভিউ।
হ্যাঁ, না, অ্যাবসলিউটলি অ্যামেজিং।
আর মানুষ যখন এই ক্রুজটা এসেছে এখানে, একটু কেবল কার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে কেবল কার আছে, কেবল কার দিয়ে ওরা ওই ক্রুজ শিপগুলি থেকে যারা ডে ট্রিপ করতে আসছে, তাই না, ওখানে ওরা উপরে উপরে উঠে যাচ্ছে একদিনের জন্য যারা সানটোরিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
তো এই হচ্ছে গিয়ে আমাদের আমাদের সুইটের ট্যুর।
এই হচ্ছে গিয়ে আমাদের, হ্যাঁ, খুবই সুন্দর। অনেক ধন্যবাদ সুন্দর স্বামী, আমার সুন্দর স্বামী অনেক কাজ করেছিল, অনেক রিসার্চ, আর এই যে সবচাইতে ভালো ভিউ পেয়েছিল।
উফ, ভালোবাসা, হ্যাঁ, লোকেশন তো খুব ইম্পর্টেন্ট, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
সান্টোরিনির আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এখানে প্রচন্ড বাতাস, হ্যাঁ, কারণ এই ক্যালডেরাতে তো একটা মানে ক্লিফের উপরে না, তো এত উঁচুতে, এই মুহূর্তে আমরা তিনশো সত্তর মিটার অল্টিটিউডে, হ্যাঁ, মানে প্রায় বারোশো ফিট উপরে, হ্যাঁ, কিন্তু বাতাস থাকলেও মানে অন্যরকম একটা অনুভূতি, মানে এই এই সমুদ্র আর সমুদ্রর সমুদ্র আর আপনার মাঝখানে কিছু নাই, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
বাট বাই the way সব অ্যাকোমোডেশন এরকম না, তো আমরা অনেক রিসার্চ করে এই জায়গাটা নিয়েছি। এটার নাম হচ্ছে কি কেটি হোটেল, শুরুতে বলেছিলাম।
এটা অনেক প্রিমিয়াম হোটেল, তাই না সুন্দর স্বামী?
হ্যাঁ, বাট আপনারা সান্টোরিনিতে আসলে
দামি কত স্বামী বলো?
না আছে আর কি, হ্যাঁ অসুবিধা নেই।
আচ্ছা, আর কি।
তো একটু expensive but it's worth it. হ্যাঁ, ডেফিনেটলি ওয়ার্থ it, কারণ আপনি সান্টোরিনিতে আসলে আপনার তো সান্টোরিনি এক্সপিরিয়েন্সটা নিতে হবে। তো বাই the way, সান্টোরিনির সবচেয়ে ফেমাস দুইটা শহর হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে ফিরা আর একটা হচ্ছে গিয়ে ইয়া। আমাদের রেকমেন্ডেশন হবে আপনারা সান্টোরিনিতে আসলে ফিরাতেও থাকবেন, ইয়াতেও থাকবেন, কারণ দুইটার দুই রকম চার্ম। হ্যাঁ, তো আমরাও এটা করছি, আমরা এখানে চার দিন আমরা এখানে ফিরাতে থাকবো আর আমরা ইয়াতেও থাকবো তিন দিন আরেকটা হোটেলে, ওইটা আপনাদেরকে দেখাবো। তো এই হয়ে গেল আমাদের হোটেল ট্যুর। আমরা একটু চেঞ্জ করে না আমার একটু ফ্রেশন আপ হয়ে আবার ঘুরতে বের হবো, তারপর কিছুক্ষণ পরে আবার ভিডিও।
হ্যাঁ।